ঘনিয়ে আসছে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ, তবে এখনও ধোঁয়াশা কাটেনি ব্রাজিলের সুপারস্টার নেইমার দলের হয়ে মাঠে নামতে পারবেন কিনা। ইনজুরি আক্রান্ত নেইমারকে দলে পাওয়া নিয়ে বিভিন্ন মাধ্যম থেকে দেওয়া হচ্ছে বিভিন্ন মতামত। শেষ পর্যন্ত নেইমার বিশ্বকাপ বাছাইয়ের প্রথম ম্যাচে মাঠে নামতে পারেন কিনা, তার ইনজুরি আপডেট কি, তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। গত সিজনের মাঝপথে ইনজুরিতে পড়েছিলেন, দুর্দান্ত কাটানো সিজন শেষ হয়ে গিয়েছিল মাঝপথে। সেখানে বরাবরের মতো নেইমারের প্রধান শত্রুতে পরিণত হয় তার ইনজুরি। ইনজুরির কারণে গত সিজনের শেষ ভাগ খেলতে পারেননি, খেলতে পারেননি বিশ্বকাপের পর ব্রাজিলের হয়ে কোনো ম্যাচ। এরপর নেইমার ইনজুরি থেকে ফিরেছিলেন, ফিরে এসেই পিএসজির জার্সিতে করেন জোড়া গোল। সেখান থেকে ভাবা হচ্ছিল এই সিজনে পিএসজির মেইন ম্যান হবে নেইমার, তাকে ঘিরেই দল করবে প্যারিসের ক্লাবটি। তবে সে সম্ভাবনা সম্ভাবনাই থেকে গেল। মেইন ম্যান দূরে থাক, পিএসজি ছেড়েই চলে গেলেন নেইমার। বিশাল অঙ্কের বেতনের কাছে জমালেন পাড়ি, ছাড়লেন প্যারিস, উড়াল দিলেন মধ্য এশিয়ার দেশ সৌদি আরবে। সেখানেই আল হিলালের সঙ্গে করলেন বছর দুয়েকের চুক্তি। আল হিলাল নেইমারকে বরণ করে নেয় বিশাল আয়োজনের সাথে, তবে ওই পর্যন্তই। এরপর বেশ কয়েকদিন পেরিয়ে গেলেও আল হিলালের হয়ে মাঠে নামা হয়নি নেইমারের। সেখানেই গুঞ্জন উঠেছে, আগামী মাসে অনুষ্ঠিতব্য বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে কি পাওয়া যাবে নেইমারকে? ছন্দহীন ব্রাজিল দলে এই মুহূর্তে নেইমারকে বড্ড প্রয়োজন। এখনও নেইমার এলে বদলে যায় ব্রাজিল দল, তাই তাকে পেতে শেষ মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করবে ব্রাজিল। তবে বর্তমানে নেইমারের অবস্থায় বা কেমন? নেইমারের বর্তমান অবস্থায় সে ব্রাজিল দলের জন্য উপযুক্ত নন বলে জানান নেইমারের নতুন দল আল হিলালের কোচ জেসুস। জেসুস বলেন, আমি জানি না কেন তারা তাকে ডেকেছে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচের জন্য, তবে তিনি এখনও মাঠে নামার জন্য প্রস্তুত নন। তবে উল্টো কথা শোনা গিয়েছে ব্রাজিল দলের পক্ষ থেকে। এমনকি ব্রাজিলের মিডিয়ার খবর, এই আগামী মাসে বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচের আগে ফিট হয়ে ফিরবেন নেইমার। ব্রাজিলের জনপ্রিয় সাংবাদিক আন্দ্রে রিজেক ব্যাপারটা দর্শকদের নিশ্চিত করেছেন। নেইমারের বর্তমান অবস্থা সম্পর্কে রিজেক সাক্ষাৎকার নিয়েছেন ব্রাজিলের বর্তমান কোচ ফের্নান্দো দিনিজ ও ব্রাজিলের ফিজিক্যাল ট্রেনারের সাথে। তারা দুজনেই জানিয়েছেন নেইমার যে খেলতে পারবেন না এমনটি নাকি নেইমারের পক্ষ থেকে জানানো হয়নি। সেক্ষেত্রে উল্টো আল হিলাল কোচের কথায় অবাক ও দ্বিমত প্রকাশ করা হয়েছে ব্রাজিল ফুটবল ফেডারেশন সিবিএফ এর পক্ষ থেকে। শেষ পর্যন্ত নেইমার খেলবেন কিনা তা এখনও নিশ্চিত নয়, তবে সিবিএফ যেহেতু বিষয়টিকে পজিটিভভাবে দেখছে তাতে আশা করতেই পারে ব্রাজিলিয়ান সমর্থকরা। তবে শেষ পর্যন্ত ফুটবলে যে কোনো কিছুই হতে পারে।